জীবনে চলার পথে অনেক বাধা আসে, আর সেই বাধাগুলো অতিক্রম করে আমাদের সামনের দিনে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে মানুষের জীবন। যতই থাকুক না কেন কষ্ট বেদনা, তার মাঝেও আমাদের একটু সুখ খুঁজে নিতে হবে, এটাই হচ্ছে কথা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আচ্ছা, আপনারা তো সবাই জানেন আমি মনে হয় অনেক ভাজা পোড়া খাই, অনেক কিছুই খাই, কিন্তু আসলে সম্পূর্ণই ভুল ধারণা। আমার রেগুলার খাবারের মধ্যে আমি বেশিরভাগ ফল ফ্রুটস খাই, কিসের জন্য? আমার একটু কোলেস্টেরলের সমস্যা আছে সেই জন্যই। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। আর যেহেতু মাহিনকে স্কুলে পাঠাইতে হয় সেই জন্য আমার সকল প্রকারের রান্নাই সকালবেলা টুকটাক করতে হয়, কেননা যে ওকে স্কুলে টিফিনটা দিতে হয় সেই জন্য আমার সব কিছুই প্রস্তুত করতে হয়। টিফিনটা যদি না দেওয়া হয় তাহলে ও আবার স্কুলে টিফিন করবে কীভাবে, সেটাই হচ্ছে কথা। আর মাহিন অতটা বাহিরের জিনিস খায় না, আমি যতটুকু চেষ্টা করি বাসায় তৈরি করে দিয়ে খাবারগুলা যে যাতে ও স্কুলে সুন্দর মতো খেতে পারে। মাঝে মাঝে হয়তো একটু খাবারের ব্যতিক্রম হয়, তো এটা তো হবেই, বাঙালি বলে কথা। যখন বেশি মজার খাবার হয় সেদিন আমার অনেকটাই খেতে ইচ্ছে করে, সে হচ্ছে কথা। আর মাহিন তো ছোটো মানুষ, ওকে তো অতটা ডায়েট করানো যায় না। আর বিশেষ করে আমি মাহিনকে এখন কোনো ডায়েটই করাই না। তো সকালে নাস্তা টাস্তা করার পর আমি দুপুরের রান্নায় চলে আসলাম। এইখানে আমি একটু ঝোলা খিচুড়ি করব পোলাওয়ের চাল দিয়ে। এটা আমাদের বাসায় খুব পছন্দের খাবার, বিশেষ করে মাহিনের বাবা এই খিচুড়িটা বেশি পছন্দ করে, সেই জন্যই আমি এখানে করতেছি। আর আগের দিনের মাংস আমার একটু ছিল, সেইগুলো দিয়ে আমি রান্না করতেছি। আর মাংস একটু বেশি করেই রান্না করেছিলাম যাতে আমি পরের দিন একটু খিচুড়ি রান্না করতে পারি সেই জন্যই। আর ঝোলা খিচুড়ির এটার রেসিপি তো কি আর বলবো, দেওয়ার মতো কিছুই নাই। আমি সব কিছু মশলা দিয়ে এখানে মিশিয়ে নিচ্ছি যাতে আমার খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়, এই কারণেই। আর আমি পানিটাও ঢেলে দিয়ে দিলাম। ভিডিওর প্রথমে আমি একটা কথা বলেছি যে মানুষের জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, আর সেগুলো পেরিয়ে কিন্তু আমাদের সামনের দিনগুলো এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে আমাদের মানুষের জীবন বলে কথা। আর যদি কোনো বড় ধরনের সমস্যায় আমরা পড়ে যাই তখন সবাই মিলে সেই বাধাটাকে অতিক্রম করতে হয়। আর সেই বাধাটা অতিক্রম কিভাবে করতে হয় জানেন? ফ্যামিলির মাধ্যমে। ফ্যামিলির আপনজনেরা যখন পাশে থাকে তখন অনেক বড় বিপদও কিন্তু কাটিয়ে ওঠা যায়, সেটাই হচ্ছে কথা। পরিবারের মানুষগুলো যখন নিজের পাশে থাকে তখন অনেক বড় বিপদও কাটিয়ে ওঠা যায়, সেটাই হচ্ছে কথা। আর দুঃখটাও কম লাগে, এই হচ্ছে কথা। কিন্তু মানুষের জীবনে কিন্তু দুঃখ আসবে, বেদনা আসবে, এটাই কিন্তু সঠিক কথা। আবার সেগুলো অতিক্রমও করা মানে সম্ভব, এই হচ্ছে কথা। কিন্তু সময়ের জন্য আমাদের জিনিসগুলো খারাপ লাগলেও কিন্তু পরবর্তীতে সেটা অবশ্যই আমাদের ভালোর জন্য আসে, কল্যাণ বয়ে আনে, এটাই হচ্ছে কথা। যেমন আমার মা অনেক দিন আগে অনেক অসুস্থ হয়ে পড়েছিল, যখন মার রিপোর্টে ধরা পড়লো মার মানে পাথর ধরা পড়ছে পিত্তথলিতে, তখন আমি ভাবলাম যে আল্লাহ তাআলা মনে হয় জিনিসটা ভালো করে নাই, কিন্তু না, সেটাই কিন্তু আল্লাহ তাআলা ভালো করেছে। মার যদি অসুস্থতা তখন ধরা না পড়তো, এখন ধরা পড়তো, তাহলে আরও অনেক খারাপ পরিস্থিতি হয়ে যেত। তাই আমাদের যখন যে সমস্যাটা পড়বে সেই সমস্যাটা আমরা আলহামদুলিল্লাহ বলে নিব, কেননা আল্লাহ হচ্ছে সবচাইতে বড় বিচারক। উনি আমাদের যখন যেভাবে রাখে সেই অবস্থায় আল্লাহ তাআলা বোঝেন যে আমার বান্দা কিভাবে ভালো থাকবে, কিভাবে সুস্থ থাকবে, সেটা সম্পূর্ণ আল্লাহর উপরে ডিপেন্ড করে। আর আমরাও সেটা গ্রহণ করে নেওয়াটাই উচিত। আর সবচাইতে বড় কথা, যখন আমরা বিপদে পড়ব একমাত্র কাজ হচ্ছে আল্লাহ তাআলাকে মন ভরে ডাকা, আর সেই সময় একমাত্র আল্লাহই আমাদের উদ্ধার করতে পারবে। আর ওই যে বললাম, আমার আপনজনেরা যখন আমার পাশে থাকে তখন যে কোনো বড় বিপদ আমরা সহজেই পেরিয়ে উঠতে পারবো। বিপদ আপদ বলেই না আমরা মানুষ, বিপদ আপদ যদি না থাকতো তাহলে তো আমরা মানুষ হইতাম না। এটা মানুষ কিন্তু সুখেই বেশি থাকে, দুঃখে খুব কম থাকে। আর দুঃখের দিনগুলো তো আমরা গুনে গুনে রাখি, এর জন্যই মনে করি যে আমরা খুব দুঃখে আছি। দুঃখের পরে কিন্তু মানুষ সুখটাই আশা করে, কিন্তু সুখের পরে কখনোই মানুষ দুঃখের আশা করে না। মানুষ বলেই বারবার দুঃখ চলে আসবে, আর সেই দুঃখটা আমরা সবাই মিলে একে অপরের পাশে থেকে সেই দুঃখটাকে দূর করব। এটাই হচ্ছে আমাদের মানুষের কাজ। আর আল্লাহকে ডাকবো যেন মানুষের বিপদ আপদে সবসময় পাশে থাকতে পারি, এটাই হচ্ছে কথা। তো কথা বলতে বলতে আমি ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, আর এই পাশটাতে আমার রান্নাও প্রায় শেষ। খিচুড়িটা রান্না করলাম আর সাথে আমের আচার দিয়ে খাচ্ছি। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।